এবার জাপানে জয় বাংলা স্লোগানে পুলিশের বাধা পেরিয়ে এনসিপি নেতা সারজিস ও নাসিরউদ্দিন পাটোয়ারির উপর হামলা করলো জাপানে থাকা আওয়ামী লীগের সমর্থকেরা।
এবার জাপানের থেকে সারজিস আলমের একই অবস্থা হলো। এনসিপি নেতা সারজিস আলম, তার সর্বশেষ পরিস্থিতি কি?
সারজিস, হাসনাত, নাহিদ, একে একে এদের সবাইকে টার্গেট করা হচ্ছে। জাপানে গিয়ে প্রবাসীদের ভালো মন্দ খোঁজ খবর নিতে গিয়ে এবার জাপানে খেলো গণধোলাই সমন্বয়ক সারজিস আলম।
এবং এনসিপি এই টোকাই পার্টি জাপান সফরে গেছে, সেখানে তাদেরকে প্রতিহত করা হয়েছে। জাপান যারা মুক্তিযুদ্ধপন্থী মানুষ রয়েছেন তারা তাদেরকে প্রতিহত করেছে। পৃথিবীর যেই প্রান্তে যাস না কেন তোরা সেখানে মাইক।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তুলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সেই সম্পূর্ণ ভিডিওটি। দর্শক, এবার দেশে ফিরছেন sheikh hasina র কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। বিস্তারিত তথ্য জানতে পারবেন এই ভিডিওতে। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধি দল জাপানের রাজধানী টোকিওতে পৌঁছেছে। এ সময় জাপান পরিকল্পিতভাবে সারজিস আলম উপর হামলা চালিয়ে কয়েকজনকে গুরুতর আহত করা।
এবার জাপানে জয় বাংলা স্লোগানে পুলিশের বাধা পেরিয়ে এনসিপি নেতা সারজিস ও নাসিরউদ্দিন পাটোয়ারির উপর হামলা করলো জাপানে থাকা আওয়ামী লীগের সমর্থকেরা। বৃহস্পতিবার দুপুর 1:30টার ফ্লাইটে এনসিপির প্রতিনিধি দল ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জাপানের উদ্দেশ্যে রওনা দেন তারা। সেই প্রতিনিধি দলে রয়েছেন এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি সহ আরো অনেকেই। সফরকালে তার টোকিও ও ওসাকায় প্রবাসী বাংলাদেশি কমিউনিটি ও এনসিপির সমর্থকদের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেবার পাশাপাশি জাপানে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করে প্রবাসীদের সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করার কথা রয়েছিল। কিন্তু এনসিপি নেতাদের আসার খবর একদিন আগে থেকেই পেয়েছিল awamileague. তাই এনসিপি নেতাদের গাড়ি অবরোধ করে রাখেন তারা। পুলিশ বাধা দিলেও শেষ রক্ষা হয়নি সারজিস আলমের। জয় বাংলা স্লোগান দিয়ে পুলিশের বাধা পেরিয়ে সারজিস ও নাসিরউদ্দিন পাটোয়ারির উপর হামলা করে আওয়ামী সমর্থকেরা। এই হামলায় গুরুতর আহত হন সারজিস আলম।
এনসিপি এই টোকাই পার্টি জাপান সফরে গেছে, সেখানেও তাদেরকে প্রতিহত করা হয়েছে। জাপান যারা মুক্তিযুদ্ধপন্থী মানুষ রয়েছেন তারা তাদেরকে প্রতিহত করেছে। পৃথিবীর যেই প্রান্তে যাস না কেন তোরা সেখানে মার খাবি। তো এই সবগুলা ঘটনার মিশ্রিত একটা স্ট্যাটাস ফেসবুকে দিয়েছে নাহিদ ইসলাম। গণঅভ্যুত্থান পরবর্তী যে আমাদের যে এক থাকার কথা ছিল, আমাদের যে ঐক্য থাকার কথা ছিল, ঐক্যটা থাকছে না এবং ফেসিবাদের পক্ষে কথা বলার চেষ্টা করছে অনেকেই, এ ধরনের অনেক কথা বলেছে। মাহফুজ আলমের উপর হামলার মৌন সম্মতি যারা তৈরি করেছে তারাও ভুগবে। মানে এক কথায় এসে হুমকি ধামকি দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। বাট তার মনের মধ্যে কিন্তু একটা প্রচন্ড রকমের ভয় ছিল যে আওয়ামী লীগের মিছিল ধীরে ধীরে দীর্ঘ হচ্ছে, লম্বা হচ্ছে, যেটা রাশেদ, যে গণ অধিকার পরিষদের রাশেদ সেও বলেছে। আমার কথা হচ্ছে তোরা ক্ষমতায় রয়েছিস, তোদের বাপ আন্তর্জাতিক খেলোয়াড় ইউনূস, তোদের আন্তর্জাতিক খেলোয়াড় থাকতে তোদেরকে বাংলাদেশের বাইরে গেলে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে তোদেরকে কেন গায়ে হাত দেয়? এই সাহসটা কিভাবে পায় বলতো? এখন ফেসবুকে স্ট্যাটাস দিস কেন ভয় পাইয়া? তুই না আগামী প্রধানমন্ত্রী হবি, তুই না বাংলাদেশের সব থেকে তরুণ প্রধানমন্ত্রী হবি, তাহলে ভয় পাচ্ছিস কেন?
মাহফুজ আলম লন্ডনে গেছে, লাঞ্ছিত হয়েছে, যুক্তরাষ্ট্রে গেছে, লাঞ্ছিত হয়েছে, বাট তুই সারজিস হাসনাত ইউনূস আজকে ক্ষমতা ছাড়লে ওই দিন 24 আওয়ার্স তোদের লাশ কি খুঁজে পাবে? পাবে? বাংলাদেশে থাকতে পারবি তোরা? তোরা তো কোনো দিক দিয়ে বেরোতে পারবি না, তোদের তো গলা টেনে ছিঁড়ে ফেলবে বাংলাদেশের মানুষ। ভয় পাই স্ট্যাটাস this কেন? স্ট্যাটাস দিয়ে কি বুঝাস? ফেসিবাদ বিরোধী ঐক্য আবার এক করবি? বিএনপি কে তোরা যে টুপকি মেরেছিস, বিএনপি তো ধীরে ধীরে বুঝতে পারছে। বিএনপি তো আর কিছুদিন পর তোদের সাথে থাকবে না, তোদেরকে কোনো সমর্থন দিবে না, নিশ্চিত থাক। আর বিএনপি বুঝে গেছে তাদের আকাশ ভরা তারা, ঠিক আছে? ফেসবুকে স্ট্যাটাস দিয়ে রক্ষা পাবি না। এই যে অনুভূতি সৃষ্টি করা কিংবা সহানুভূতি নেওয়ার জন্য মানুষের থেকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ফেসিবাদ বিরোধী ঐক্য, মাহফুজ আলমকে এরকম অসম্মান করা, ভয় পাইস না, ভয় পাইস না, ভয় পাইস না, গালমন্দ অনেকদিন থেকে করি না, ভয় পাইস না, কপালে খুব শনির দশা আবহমান, অপেক্ষা কর, জাস্ট অপেক্ষা কর, তোর কপালে দুঃখ আছে। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বাঁচতে পারবি না।
বিএনপি ক্ষমতায় এলে ওয়াকারুজ্জামানের বিপদ, কারণ গ্রেনেড হামলার পরে তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে প্রায় অথর্ব করে দিয়েছিল যারা, তাদের নেতৃত্বে ছিলেন ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান তাই কি চাইছেন এরশাদ ও জিয়ার মতো রাজনৈতিক দল তৈরি করে বা নেতৃত্ব দিয়ে রাজনৈতিক দলের নিজেকে রাষ্ট্রপ্রধান হিসেবে প্রতিষ্ঠিত করতে? এমন সন্দেহ করার যথেষ্ট কারণ আছে। এই ব্যাপারে sheikh hasina awamileague তার টার্গেট। স্বচ্ছ আওয়ামী লীগের নামে আওয়ামী লীগের দখল নিয়ে ভোটে নামার ভাবনা কয়েক মাস আগেই প্রকাশ হয়ে গেছে ওয়াকারুজ্জামানের। ঢাকার ক্যান্টনমেন্টে ডেকে মনের কথা জানান তিনি হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলমকে। তারা কয়েকদিন পরে সে কথা ফাঁস করে দেন। ফলে এই চেষ্টা আর গোপন নেই, কিন্তু গোপন নেই বটে, তাই বলে চেষ্টা যে বন্ধ হয়েছে তা নয়। ওয়াকারুজ্জামানের সেই চেষ্টা কিন্তু অব্যাহত। চেষ্টাতে কি সামনাসামনি আওয়ামী লীগের যারা নেতৃত্বের পরিবর্তন করে স্বচ্ছ নেতৃত্ব নিয়ে আসা। আচ্ছা, এই ব্যাপারে ওয়াকারুজ্জামানের এত কেন, এই ব্যাপারে তার নজর কেন এত এত কিন্তু কেন তিনি চাইছেন এই ব্যাপারটা, তার কারণ আছে। আস্তে আস্তে আসবো সেই প্রসঙ্গে। দেখুন, আওয়ামী লীগের কয়েক মাস পরে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে আওয়ামী লীগের সাম্প্রতিক ঝটিকা মিছিল শুরু হয়েছে এবং সেটা শুরু হয়েছে মানে বিরাটভাবে। এক এক জায়গায় ছোট্ট করে দু পাঁচজন এলো, এসে একটা মিছিল করে জয় বাংলা বলতে বলতে চলে গেল, sheikh hasina জিন্দাবাদ করতে করতে চলে গেল। ব্যাপারটা তা আদৌ নয়। ঝটিকা মিছিল ক্রমশ বড় হচ্ছে, হাজার হাজার মানুষ আসছে সেখানে, আর পুলিশ বা সেনার তরফ থেকে কোনো বিরোধিতা করা হচ্ছে না, কাউকে ধরা হচ্ছে না। প্রথম একদিন বোধহয় 7 জনকে ধরা হয়েছিল, তাদের ছেড়েও দেওয়া হয়ে গেছে। তো এরা সেনা কিংবা পুলিশ কোনো বিরোধিতা করছে না। যত দিন যাবে তত আওয়ামী লীগের নৌকার মিছিল বাড়বে সেনা প্রধানের সহযোগিতায়। ডাকসু ও জাকসু নির্বাচনে জামায়াতের বিরাট জয় হয়ে গেছে ইতিমধ্যে ও বিএনপির চরম পরাজয়। এই জামাতের জয় এবং বিএনপির পরাজয় দেশের রাজনীতির মানচিত্র আমূল বদলে দিয়েছে। আর এই বদলে যাওয়া মানচিত্রে দেশের পরিস্থিতি ওয়াকারুজ্জামানকে আরো আশান্বিত করেছে। এটা এই যে চিন্তা স্বচ্ছ আওয়ামী লীগ, এটা মূল আওয়ামী লীগকে sheikh hasina থেকে বিচ্ছিন্ন করে একটি নতুন রাজনৈতিক দল হিসেবে গণ্য করে ভোটের ময়দানে লড়াই করার কৌশল। হ্যাঁ, নাম থাকবে আওয়ামী লীগ, প্রতীক থাকবে নৌকা, কারণ এটাই তো হচ্ছে আওয়ামী লীগ এত বছর ধরে এই দুটো জিনিসকে প্রতিষ্ঠিত করে গেছে বাংলাদেশের মানুষের মনে। সেই হিসেবে ওইভাবে নতুন রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে দখল করে নিয়ে ভোটের ময়দানে লড়াই করার কৌশল নিয়েছেন ওয়াকারুজ্জামান। হাসনাত আব্দুল্লাহ সারজিস আলমের সঙ্গে গোপন আলোচনার বিষয়টি ফাঁস হওয়ার পর একথা সামনে এসেছে। আওয়ামী লীগের সাম্প্রতিক মিছিল আপনারা দেখছেন কিভাবে মিছিল হচ্ছে, কিন্তু কেউ কোনো জায়গায় বাধা দিচ্ছে না। এই আওয়ামী লীগের সাম্প্রতিক মিছিল যাতে কোনো রকম পুলিশি বা সেনা বাধার মুখে না পড়ে সে ব্যবস্থা করে দিয়েছেন কিন্তু ওয়াকারুজ্জামান, এবং সেটাও এই কৌশলের সঙ্গে সম্পর্কিত। ছাত্র রাজনীতিতেও জামাতের হাত আটকে যাচ্ছে না। 2025 সালের ডাকসু ও জাকসু নির্বাচনে জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির ঐতিহাসিকভাবে বিজয়ী হয়েছে, যেখানে বিএনপির যে ছাত্রদল বড় পরাজয়ের সম্মুখীন হয়েছে। এই ফলাফল ওয়াকারুজ্জামানের রাজনৈতিক সম্ভাবনাকে আরো শক্তিশালী করেছে, কারণ বিএনপি পিছিয়ে গেছে। যাদেরকে এতদিন বলা হচ্ছিল যে ক্ষমতার সবচেয়ে বড় দাবিদার, তারা পিছিয়ে গেছে। এতদূর এসে দেখা যাচ্ছে ওয়াকারুজ্জামান ইতিহাসের গোপন পথ অনুসরণ করছেন, যেমন করেছিলেন কিন্তু জিয়াউর রহমান ও হোসেন মোহাম্মদ এরশাদ। তারা তাদের নিজস্ব রাজনৈতিক দল প্রতিষ্ঠার মাধ্যমে সামরিক ক্ষমতা থেকে রাজনৈতিক ক্ষমতা দখল করেছিলেন। আজকের দিনে সেনা প্রধানও সেই পথ অনুসরণ করতে চলেছে। তবে একটি পার্থক্য ওই যে বললাম যে তারা ক্ষমতায় বসে রাজনৈতিক দল করেছিলেন, আর ওয়াকারুজ্জামান তিনি রাজনৈতিক দল তার আগের থেকে গোপনে তিনি করছেন, আড়ালে তিনি করছেন, কিন্তু তার আগে তিনি সেনাপ্রধান হিসেবেই তিনি কিন্তু ক্ষমতার দখল নিতে চাইছেন সেনাপ্রধান হিসেবেই। কিভাবে ওয়াকারুজ্জামান তার স্বপ্ন সফল করবেন, কৌশলকে সফল করবেন? awamileague দলকে কার্যত নিষিদ্ধ করা এবং দলের সমস্ত উচ্চ নেতৃত্ব নির্বাসনে থাকার ফলে ওয়াকারুজ্জামান এক অভূতপূর্ব সুযোগ পেয়েছেন, যা এর আগে হোসেন মোহাম্মদ এরশাদ কিংবা জিয়াউর রহমান কেউ পাননি।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, যুক্তরাজ্যে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের উপর আওয়ামী লীগের হামলার চেষ্টার পর এবার জাপানে এনসিপি নেতা সারজিস আলমের উপর আওয়ামী লীগের হামলা হয়েছে। প্রিয় দর্শক, এমনটি দাবি করে বেশ কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়েছে। এবার আওয়ামী লীগের হাল ধরেছেন স্বয়ং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আওয়ামী লীগকে কিভাবে ক্ষমতায় ফেরানো যায় এবং ক্ষমতায় ফেরানোর লক্ষ্যে কাজ করছেন তিনি। দর্শক, তিনি একটি ঐতিহাসিক কাজ শুরু করছেন। দর্শক, এবার দেশে ফিরছেন sheikh hasina র কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।